হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ফুলকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করব। তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে এখন মুরগিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর মুরগিটা আমি একবার পানি দেওয়ার পরে যখন উঠাবো 20 মিনিট আগে ফুলকপিটা আর আলু দিব। তো আপনারা কে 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 ফুলকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করছেন? আমি কালকেও পাতাকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করছি, আজকে ফুলকপি দিয়ে মুরগি দিয়ে রান্না করব। বাচ্চারা অনেক পছন্দ করে, বা একটু কম কাঁচামরিচের একটু ঝাল দিয়ে করলে ভালোই লাগে। এতে দেখেন মুরগিটা আমার যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু বড় বড় করে কাটার মানেটা হচ্ছে যাতে ফুলকপিগুলো একটু ভেঙে গেলেও যাতে একদম গলে না যায়, সেজন্য ফুলকপিগুলো একটু বড় করে কেটে নিলাম। এরপর আমি এখানে টমেটো দিয়ে দিলাম। আর ফুলকপিটা আপনার নাড়াচাড়া না করে একটু ঢাকনা দিয়ে দিলে যখন নরম হয়ে আসবে তখনই ফুলকপিটা আমি নামিয়ে ফেলবো। দেখেন অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমার তো আজকে ফুলকপি রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এরপরে ঢাকনা দিয়ে আমি মোটামুটি ঢাকনাটা সরিয়ে ফেলবো। তারপরে ধনে পাতার কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন কালারটাও অনেক সুন্দর আসছে। এটা আমার বাবার অনেক পছন্দের একটা তরকারি ছিল। যদি আমার মা খুব বিরক্ত হতো এই জিনিসটা রান্না করতে, কারণ ওনার কাছে ভালো লাগতো না। তো আশা করি সবাই ফুলকপি দিয়ে মুরগি দিয়ে অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখেন আমি এখানে রসুন আর একটু পেঁয়াজ দিয়ে ভাগার দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।